মাসের শেষ আসতেই যেরকম পকেটটা খালি হয়ে যায়, সেরকম কিন্তু ফ্রিজটাও খালি হয়ে যায়। তাই আজকে যখন ফ্রিজ থেকে সবজি বার করতে গেছি, দেখি সবজি তো অনেক কিছুই আছে, কিন্তু সবটাই এরকম যেটা দিয়ে একটা সবজি হবে না। তাই সবগুলো সবজিকেই একসাথে বের করে নিলাম। আর সবার প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপিটাকে। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি একটু নুন হলুদ দিয়ে। আর ততক্ষণে বাকি সবজিগুলো কেটে নেব। এখানে নিয়েছি আমি গাজর, গাজরটাকেও এরকম হালকা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি বিনস, আলু। আলুটাও আমি এরকম ডুমো ডুমো করেই কেটে নিচ্ছি। ততক্ষণে আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব একটা বাটিতে। এটাকে ঠান্ডা করতে দিয়ে কড়াইতে তেল দিয়ে এবার একে একে সবজিগুলোকে একটু ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা কিন্তু জাস্ট একটু ভাপিয়েছিলাম যাতে সেদ্ধ না হয়ে যায় পুরোপুরি। তো তারপরেই দিয়ে দিচ্ছি এখানে কিন্তু বাকি সবজিগুলো দিয়ে এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তার উপর দিয়ে একটু মটরশুঁটি, মটরশুঁটিটা তো এখন চলেই এসছে বাজারে, তা এই দিয়ে কিন্তু সব তরকারিই খেতে ভালো লাগে। তার উপর দিয়ে একটু নুন দিয়ে ভেজে দিলাম। আর একটুখানি কাটা ক্যাপসিকাম ছিল, তো সেটাকেও কেটে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েই কিন্তু একটা পাত্রে তুলে নেবো এটাকে। এবার সেই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে, আর তার সাথে দিয়েছি তেজপাতা। দিয়ে নিয়ে তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা কাটা পেঁয়াজ, একটা বড়ই পেঁয়াজ নিয়েছি মোটামুটি। তো তার মধ্যে অল্প আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো যাতে নিচে না লেগে যায়। আর এইভাবেই কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। তারপরে এর মধ্যে দুটো বড় টমেটো কেটে দিয়ে দিয়েছি, আর তার সাথে অল্প নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার এর মধ্যে হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে এবার কিন্তু টমেটোটাকে একটু গলে নিব, মানে যে কোনো জিনিস দিয়ে আর কি একটু প্রেস করে দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। ব্যাস, এই মশলাই দিতে হবে, কারণ এরপরে আমি আরেকটা মশলা দেবো যেটা দিলে পরে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ব্যাস, নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাও ভাজি মশলা। তো যে কোনো এরকম ধরনের তরকারিতে দেখবে পাও ভাজি মশলা দিলে তরকারির টেস্টটাই কিন্তু একটা অন্য লেভেলের হয়ে যায়। তো নিশ্চয়ই ট্রাই করো। আর ব্যাস, এটা দিয়েই কিন্তু খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, আর তারপরে এই সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব মশলার সাথে। তো কিছুক্ষণ একটু টাইম লাগবে, একটু আলতো হাতেই করতে হবে, নয়তো কিন্তু তরকারি মানে সবজিগুলো সব ভেঙে গেলে একদম মানে সেই পাও ভাজি ভাজি হয়ে যাবে আর কি। তো যাই হোক, তো এরপরে কিন্তু অল্প জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এটাকে নেড়ে চেড়ে দেবো। মোটামুটি কিন্তু এটা হয়েই এসছে, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মজাদার সবজি, যেটা কি না এরকম মানে যেরকম মাসের শেষে যখন কম সবজি থাকে বা অল্প অল্প সবজি থাকে তখন সব সবজি দিয়ে এরকম একটা তরকারি বানিয়ে দিলে কিন্তু সবাই একদম চেটে।